ভাইরাল চারটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন যেগুলো নিয়ে বিজনেস করা যায়। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে কাপড় নিয়ে বিজনেস করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। কারণ আমরা দিচ্ছি নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কালেকশনগুলো আপনার হাতে। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার পাচ্ছেন ফ্যাসিলিটি। এই হচ্ছে চারটা ডিজাইন। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন অ্যান্ড এটা একটা ডিজাইন। চারটাই কিন্তু ভাইরাল ডিজাইন। তো এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রথমে দেখাচ্ছি এই ভাইরাল ডিজাইনটা। এটা কিন্তু অনেক ভালো চলতেছে পুরো বাংলাদেশে। এটা কিন্তু অনেক আপুরা চাচ্ছে এই ডিজাইনটা কোথায় আছে, এটা কিন্তু অনেকে পাচ্ছে না খুঁজে। আমরা কিন্তু এটা দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার ডিজাইনের মধ্যে। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার কালারগুলো। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে পুরো জামাটা। জামাটা জুড়ে কিন্তু থাকবে আপনার 100% সুতি কাপড়ের মধ্যে, 100% সুতি কাপড়ের মধ্যে থাকবে জামাটা, একেবারে ফ্রি সাইজ হবে। দেখেন মানে কালার দেখেন, কালার ফিনিশিং দেখেন, হ্যাঁ, এবং কাপড় দেখেন, কাপড় কালার সব কিছু আলহামদুলিল্লাহ 100% কোয়ালিটিফুল। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, সালোয়ার থাকবে পুরোটা প্রিন্ট করা, প্রিন্ট করা সালোয়ার থাকবে। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাত এবং নামাজি ওড়নার মধ্যে অনেক চমৎকার, যেগুলো ভাইরাল ডিজাইন, এগুলো নিয়ে বিজনেস করবেন ইনশাআল্লাহ। তো এটার মধ্যে বাকি তিনটা কালার দেখা দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার অ্যান্ড এটা হচ্ছে একটা কালার। এটা টোটালি চারটা কালার এক সেট একটা ডিজাইন। এই ডিজাইনগুলো চেনা না এমন কোনো দোকানদার নাই, এই ডিজাইনগুলো চেনা না এমন কোনো দোকানদার কিন্তু নাই। তো অবশ্যই আমাদের কাছ থেকে সেট বাই সেট আকারে আপনারা কাপড়গুলো নিতে পারবেন। সেট বাই সেট আকারে একটা ডিজাইনের যতগুলো কালার হয়, যেমন একটা ডিজাইন চারটা কালার, চারটাই নিতে হবে। তিনটা ডিজাইন মিলে মিনিমাম 12 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা ডিজাইন মিলে মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা। এটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা, সালোয়ার হচ্ছে প্রিন্ট করে। এটা জামাটা, পুরো জামাটা দেখেন কত চমৎকার। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারটা। এটা সালোয়ারটা আমি আপনাদেরকে ওড়নাটা এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। বারবার বলতেছি আপনাদেরকে, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনারা অর্ডার করতে পারেন। অনেক চমৎকার চমৎকার কালেকশন। এটার কালার পাঁচটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার অ্যান্ড এটা একটা কালার। এই হচ্ছে একটা সেট। আমরা সবসময় চেষ্টা করি যে ড্রেসগুলো ভাইরাল হয়েছে ওই ড্রেসগুলো আপনাদেরকে সবার আগে দেখানোর জন্য। কারণ আমাদের কাছ থেকে যদি আপনার ভাইরাল ড্রেসগুলো নিতে পারেন, আপনার কাস্টমারকে আপনি সবসময় ভাইরাল ড্রেস উপহার দিতে পারেন, যাতে করে কাস্টমার অন্য কোনো শোরুমে না যায়। আপনি সবসময় চেষ্টা করবেন সবার আগে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন আপনার কাস্টমারকে উপহার দেওয়ার জন্য। এর জন্য কিন্তু কি করতে হবে, দেখতে হবে কোন ড্রেসটা ভাইরাল হয়েছে, কোন ড্রেসটা চলতেছে, ওই ড্রেসটা সেল করতে হবে। এটা ছিল জামাটা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট। সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা সালোয়ার থাকবে প্রিন্ট করা। অ্যান্ড দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় থাকবে, আর বরাবরের মতো সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। দেখেন কত বড় ওড়নাগুলো, মাশাআল্লাহ অনেক বড় ওড়না। আপনারা চাইলে আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন, শোরুমে এসে অর্ডার করতে পারেন। বাকি কালারকে আজকের video last collection, last design, মাশাআল্লাহ কালার দেখেন, মানে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুপারহিট। যেই কালারগুলো দেখলে কাস্টমার অবশ্যই পছন্দ করবে, ঠিক আছে? তো এখান থেকে আমি আপনাকে একটা কালার দেখাচ্ছি, মানে কোন কালারটা দেখাবো আমি আসলে বুঝতে পারতেছি না। তবে আমাদের যে কোনো কালেকশন, যে কোনো কালার 100% গ্যারান্টি এবং কাপড় বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। এটা জামাটা আলহামদুলিল্লাহ, অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে যাবেন। এটা সালোয়ারের প্রিন্ট দেখেন, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর কালেকশন মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। তো অবশ্যই আপনারা আমাদের কাছে আসবেন এবং এসে দেখে দেখে নিয়ে যাবেন। যদি আসতে না পারেন তাহলে ভিডিও কল দেবেন, আমরা পাঠিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আগে ভিডিও কল দেখবেন, তারপর আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। অবশ্যই যারা যারা আমাদের নতুন কাস্টমার তারা অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপর অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।